চৌদ্দগ্রাম ফুলমুড়ী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগার উদ্বোধন উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লার চৌদ্দগ্রাম ফুলমুড়ী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগারের শুভ উদ্বোধন এবং গ্রামবাসীর সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ বেলাল হোসেন মিয়াজি সভাপতিত্বের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। চৌদ্দগ্রাম সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা জজ কোর্টের সিনিয়র সহকারী জজ মোশাররফ হোসেন রাসেল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা জামায়াত ইসলামের কর্মপরিষদ ও শুরা সদস্য নূরে আলম মিয়াজি, কুমিল্লা জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট মোহাম্মদ সাইদুল ইসলাম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের মোটিভেশনাল স্পিকার ও অ্যাডভোকেট আল মামুন রাসেল, মুন্সিরহাট ইউনিয়ন জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ সাখাওয়াত হোসেন শামীম, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ আব্দুস সালাম মোহন, বিশিষ্ট ব্যাংকার ও সমাজসেবক খোরশেদ আলম মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী ও জামায়াত নেতা বাবর মোল্লা। ইফতার শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে পাঠাগারটি উদ্বোধন করা হয়।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আজকে মঞ্চে যারা বসে আছেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ বিশিষ্ট আইনজ্ঞ আমাদের রাসেল এবং আমাদের এখানে প্রশাসনিক।
আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন যে আল্লাহ তাআলা সুন্দর, তিনি সুন্দরকে খুব পছন্দ করেন। আর সৌন্দর্যের সবচেয়ে বড় প্রতীক হচ্ছে ফুল। তো সুতরাং ফুলের মাথা যারা এখানে আছে, তারা যে কোনো পরিবেশে খাপ খাওয়ার মতো যোগ্যতা।
ও পাঠাগার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত গ্রামবাসী, আসলে বক্তব্য অনেক হয়ে গেছে, পবিত্র কালামে শরীফ থেকে বক্তব্য হয়েছে।
কোনো ধরনের ইন্ট্রোডাকশন ছাড়াই সরাসরি আলোচনায় চলে যাই। আমার এখানে মঞ্চে আমার উপবিষ্ট অনেক গ্রামবাসী আছেন।